জাতীয় সংসদ নির্বাচন ঘিরে একত্রিশ দফার ব্যাপক প্রচারণা, ভোটের মাঠে সাড়া দিতে প্রচারণার ধারাবাহিকতায় কয়েক হাজার নেতাকর্মী সাথে নিয়ে সুনামগঞ্জ চার দুইশো সাতাইশ সংসদীয় আসন বিএনপির একটি শক্তিশালী দুর্গ আখ্যা দিতেই বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির মনোনয়ন প্রত্যাশী সুনামগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য, সুনামগঞ্জ জেলা যুব দলের তৎকালীন সভাপতি, সুনামগঞ্জ জেলা ছাত্র দলের তৎসময়ের আহ্বায়ক, সভাপতি, সাধারণ সম্পাদক ও বারবার কারা নির্যাতিত দুর্দিনের পাঠের পরীক্ষিত কর্মী আবুল মনসুর মোহাম্মদ শওকত গণসংযোগ করেন বিভিন্ন এলাকায়। তার কর্মী সমর্থকদের উদ্যোগে একত্রিশ দফা প্রচারণা বিএনপির প্রতি সাধারণ মানুষের আস্থা সুনিশ্চিত করতে বিভিন্ন হাট বাজার সমূহে পথসভায় বক্তব্য দেন তিনি।
এই একটি দফার মধ্যে বাংলাদেশ বিনির্মাণের আজ থেকে তিন বছর আগে আমার ভারপ্রাপ্ত চেয়ারম্যান এটা প্রকাশ করেছেন। আমি জনগণের প্রত্যেকের কাছে পৌঁছে দিতে চাই, এইটা পড়ুন, সংস্কারের প্রয়োজন নেই, এটা পড়ুন, বাংলাদেশের পিয়ার পদ্ধতির প্রয়োজন নেই। সুতরাং আমার নেতার আহ্বান, জনগণ যাতে শান্তিতে ভোট দিতে পারে।
তিনি বলেন, প্রায় তিন যুগ বিএনপির সুসময় দুঃসময় দলের গুরুত্বপূর্ণ দায়িত্বভার থাকলেও চাঁদাবাজি, সন্ত্রাসী ও ক্যাডার ভিত্তিক রাজনীতির রোল প্লে করেননি তিনি। ভবিষ্যৎ দিনগুলোতে ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের উন্নত দেশ গঠনের পরিকল্পনায় মাঠের একজন সহকর্মী হিসেবে কাজ করবেন তিনি। দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বার্তা তৃণমূলে পৌঁছে দিতে একুশ সেপ্টেম্বর সুনামগঞ্জ সদর উপজেলার গৌরারং, বিশ্বম্ভরপুর উপজেলার সালামপুর, চালবন, মতুরকান্দি, মুজিববাজার, দনপুর, চিনাকান্দি, শক্তিয়ারখোলা চৌরাস্তা কারেন্টের বাজার, বিশ্বম্ভরপুর বাজার, উপজেলা সদর, পলাশ বাজার সহ বিভিন্ন এলাকায় গণসংযোগ করেন আবুল মনসুর মোহাম্মদ শওকত। একই দিন রোববার শক্তিয়ারখোলা কুস্তিগীরদের মাঝে পুরস্কার তুলে দেন তিনি।
আমি এই বিগত ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকারের আমলে তিনবার জেল গেছি এবং পাঁচই আগস্টের ষাট তারিখ আমি গ্রেপ্তার হয়েছি এবং আমার বিরুদ্ধে তিনশো চুরাশি রাউন্ড গুলি বিনিময়ের মামলা দিয়েছে। যদি বাংলাদেশ জাতীয় দলের ধারাবাহিক আন্দোলনের এই পাঁচ তারিখ যদি সরকার পতন না হইতো, তাহলে আমি এখন পর্যন্ত জেলে থাকতাম। আমি আমার দলের সাথে কখনো বেইমানি করি নাই, কোনো দলের সাথে আমি আপোষ করি নাই। আমি রাজপথে থেকেছি, আমি নেতৃত্ব দিয়েছি এবং আমার এই বয়সে দুইবার ক্ষমতা পেয়েছি আমি, একানব্বই ইংরেজিতে এবং দুই হাজার এক সালে। সুতরাং আমার দল এবং আমার নেতা এবং বিএনপি কোনোদিনই সন্ত্রাস, রাহাজানি, মাস্তানি কোনো অবস্থায় ভালোভাবে নেয় নাই এবং দেখে নাই। যারা এটা লিপ্ত আছে তাদেরকে যেন অবশ্যই দল একটা শাস্তির আওতা নিবে। এবং আমি এই জনপদের মানুষকে, সুনামগঞ্জবাসীকে এবং আমার আশা প্রতীক সুনামগঞ্জ চার নির্বাচনী এলাকায় এইটুকু বলতে পারি, কোনোদিনই সন্ত্রাসকে আমি প্রশ্রয় দেব না, কোনো চাঁদাবাজ প্রশ্রয় দেব না। আমি উন্নয়ন করব। আমি এই দেশের ছেলে, এই সদরের ছেলে, এই বিশ্বম্ভরপুরের মানুষের ছেলে। আমি সুনামগঞ্জে উন্নয়ন করতে চাই, জনগণের শান্তি শৃঙ্খলা ফিরিয়ে দিতে চাই। আমি জনগণের পাশে থাকতে চাই, জনগণের মধ্যেই, হৃদয়ের মধ্যে থাকতে চাই। সুতরাং আমার চিন্তা চেতনা আমার দলের বাইরে নয় এবং আমার কোনো লোভ লালসা নাই। আমি আমার জীবনের যতটুকু আমার সম্পদ আছে এটুকু আমি আমার অতীতে বিলিয়ে দিয়েছি দলের জন্য, ভবিষ্যতে বিলিয়ে দিব এবং আমি এই জনপদকে শান্তি শৃঙ্খলা উন্নয়নের দ্বারপ্রান্তে নিয়ে যাব। কোনো সন্ত্রাসী প্রশ্রয় দেব না এবং চাঁদাবাজকে প্রশ্রয় দেব না, কোনো জুলুম নির্যাতনের প্রশ্রয় দেব না।
রোববার সুরমা সেতু থেকে মোটরসাইকেল শোভাযাত্রার মাধ্যমে শুরু হয় এই প্রচারণা। শোভাযাত্রায় বিএনপির নেতাকর্মী ও স্থানীয় জনতা অংশ নেন। শোভাযাত্রা শেষে সংক্ষিপ্ত পথসভায় তার প্রতি সমর্থন জানিয়ে নেতাকর্মীদের অংশগ্রহণের কৃতজ্ঞতা প্রকাশ করে বলেন, সকলের অংশগ্রহণ নিঃসন্দেহে স্বচ্ছ রাজনীতির উপহার হিসেবে সরল ভালোবাসারই প্রমাণ।
শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সততা, নিষ্ঠা এবং দেশপ্রেমকে আমরা তারেক রহমানের নেতৃত্বে আমরা এগিয়ে নেব। নব্বই দশকের ছাত্রনেতা হিসাবে আমার যৌবনকাল এই দলের জন্য দিয়েছি এবং এই যৌবন কালে যদি আমি সৎ এবং নিষ্ঠার সাথে দল চালাইতে পারি এবং আগামীতে, আজকে আমার বয়স চুয়ান্ন, আগামীতে এই জনগণের, এই জনপথের সেবা করে সততার সাথে এবং আমার নেতা, প্রিয় নেতা হই ফজলুল আসফিয়া সাহেবের যে সততা দেখিয়েছেন এবং সাইফুর রহমান, বেগম খালেদা জিয়া, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সহ সততার পরিচয় দিয়েছেন, এই জন্য আজকে এই দল জনগণের কাছে এত প্রিয়। এবং আমি মনে করি আমার জীবন যৌবন দিয়ে সততার সাথে, নিষ্ঠার সাথে এই জনপথের কাজ করে যাব এবং বিশ্বম্ভরপুরবাসী যে আমাকে আন্তরিকতা, ভালোবাসা দিয়েছে এই জন্য তাদের কাছে ঋণী। এবং আমি মনে করি আজকে এই উদারত আহ্বান রাখবো বিশ্বম্ভরপুর এবং সুনামগঞ্জের নির্বাচনী এলাকার জনগণের কাছে যে আমাদের মা বোনেরা এই দলের জন্য দোয়া করছেন এবং আগামীতে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের দল বিএনপি, তারেক রহমান ভোটের মাধ্যমে বাংলাদেশের জন জনগণ তার ক্ষমতা দিবে এবং মা বোনকে দোয়া চাই এবং আমার জন্য দোয়া চাই এবং দেশ মাতা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার দোয়া চাই। এবং আমরা আশা করি অনতিবিলম্বে দেশ নায়ক তারেক রহমান দেশে ফিরে আসবেন এবং বাংলাদেশের যে বিভিন্ন দলের প্রপাগান্ডা এটা থাকবে না। আমাদের দল ঐক্যবদ্ধভাবে আগামী নির্বাচনে জনগণের ভোট নিয়ে ক্ষমতা যাবে এবং তারেক রহমান বাংলাদেশের নেতা হবেন, প্রধানমন্ত্রী হবেন। সবাইকে ধন্যবাদ।
পথসভায় এক রাজনৈতিক সহকর্মী বলেন,
দুই হাজার এক থেকে ছয় পর্যন্ত ফজলুল হক আসপিয়া মহোদয়ের সমস্ত উন্নয়নের রূপরেখার ভিতরে ছিলেন আবুল মনসুর শওকত। প্রতিটা উন্নয়ন কাজে আজকে যে সুরমা ব্রিজ থেকে শুরু করে এই রাস্তা, বিশ্বম্ভরপুর থেকে সত্তরখোলা রাস্তা, প্রত্যেকটা কাজে উনি ভিতরের কারিগর ছিলেন।